আপনার কি হয়?
আমাদের ছেলে হয়।
আপনার ছেলে। আপনি কি হন রুগীর?
আমি বড় আব্বা হই।
আমার leukaemia, blood cancer.
Blood cancer হয়েছিল।
চিন্তা করলাম না, আর থেরাপি দেবো না, এত টাকা ব্যয়বহুল করা আমার পরিবারের পক্ষে আর সম্ভব হচ্ছে না।
অ্যালোপ্যাথিক ডাক্তারের পরবর্তীতে বোন ম্যারো ট্রান্সফার কথা বলছে নাকি?
জি স্যার।
বোন ম্যারো ট্রান্সফার হতে টাকা পয়সা কত চাইছে?
30 লাখ টাকা খরচ পড়বে, এই কথা বলছি।
আর কেমোতে প্রতি মাসে কত চাইছে?
2 লাখ টাকা। তারপর গ্যারান্টি নেই স্যার।
এরপরে কোনো গ্যারান্টি নাই।
12 লাখ টাকা শেষ হয়ে গেছে ওই মেডিকেলে, ঢাকা মেডিকেলে।
12 লাখ টাকা যে খরচ করছেন, এর মধ্যে রক্ত আর ঠিক নাই খালি?
না স্যার, আমার মানে অস্থি জমা নাই
স্যার। স্যার, ওই কেমো দেয়, রক্ত শেষ।
কেমো দেয়?
রক্ত শেষ।
আর গণস্বাস্থ্য হোমিওতে 1 মাস চিকিৎসা করার পরে?
হ্যাঁ, ব্লাড গায়ে আছে।
ব্লাড 100% আছে?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। তোমার নাম কি?
মোহাম্মদ ফরহাদ হোসেন।
মোহাম্মদ ফরহাদ হোসেন। তোমার পিতার নাম?
মোহাম্মদ আব্বাস আলী।
মোহাম্মদ আব্বাস আলী।
আব্বাস আলী।
তোমার মাতার নাম?
মুসাম্মদ ফরিদা বেগম।
মুসাম্মদ ফরিদা বেগম। তোমার গ্রাম?
গ্রাম মধুরামপুর।
Post office?
Fazilpur.
থানা?
তারাগঞ্জ।
জেলা?
রংপুর।
তোমার কি সমস্যা হয়েছিল?
আমার leukaemia, blood cancer.
Blood cancer হয়েছিল। তুমি আগে রিপোর্টে কি ব্লাড থাকতো?
জি, যখন এই রোগটা ধরা পড়ে তখন ব্লাড ছিল না, হিমোগ্লোবিন ছিল 6 পয়েন্ট।
হ্যাঁ।
তখন ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে এটা লিউকেমিয়া, আর ব্লাড দেওয়ার লাগবে তিন ব্যাগ।
হ্যাঁ।
রংপুরে থাকাকালীন সময় তিন ব্যাগ রক্ত দিয়ে কিছুদিন চিকিৎসা করে কিছুদিন চিকিৎসা করে আবার বাড়ি পাঠিয়েছিল।
হবে না, আপনার ঢাকা মেডিকেল।
বাড়ি পাঠিয়ে দিয়ে কিছু ওষুধ দিয়েছিল, সাথে ওষুধ খেয়েছিল, তাও কাজ হচ্ছিল না।
হ্যাঁ।
মানে আবার কিছুদিন পর দেখা গেল আবার ব্লাড শূন্য হয়ে পড়েছিলাম।
হ্যাঁ।
আবার গিয়ে আবার রংপুরে ভর্তি হয়ে আবার ডাক্তার রক্ত দিতে বলছে, আবার দুইবার রক্ত দিয়েছি।
হ্যাঁ।
রক্ত দেওয়ার পরে কিছুদিন থাকার পরে একটু সুস্থ করে ওনারা বলতেছে এটারও ঢাকা মেডিকেল কলেজ অথবা ঢাকা পিজি হাসপাতালে গিয়ে চিকিৎসা করান, নয়তো ভারত যান।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমরা ফির চিকিৎসা চিন্তা করলাম ভারত না গিয়ে ঢাকা মেডিকেল, আমাদের এক আত্মীয় আছে, ওনার মাধ্যমে ঢাকা মেডিকেল কলেজে আসি, এখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে ওনারা দেখে টেকে থেরাপি দিতে বলছে। থেরাপি দিছি, দিয়ে থেরাপি দেওয়ার পাশাপাশি
তিনবার দিলাম।
থেরাপি কয়বার দিচ্ছেন?
থেরাপি তিনবার দিছি। তিনবার দেওয়ার পরেও আবার রিপোর্ট পরীক্ষা হচ্ছে, রিপোর্ট পজিটিভ হচ্ছে যে ক্যান্সার এখন 1.37% আছে। তারপর ওনারা বললো যে এই থেরাপিতে কাজ হয় না, এর চাইতেও হাই ডোজে থেরাপি দেওয়ার লাগবে। তা আমরা চিন্তা করলাম এত হাই ডোজের থেরাপি দিলেও।
হাই ডোজের থেরাপি কত চাইলো?
ওনারা তো চাইলো 3 লাখ, তোমার 2 লাখের মতো।
2-2.5 লাখ টাকা খরচ করতে পারে।
এইরকম।
প্রতি কেমোতে?
হ্যাঁ।
প্রতি কেমোতে 2 লাখ টাকা খরচ হবে।
হ্যাঁ।
তারপরে আপনারা?
তারপর অনেক চিন্তা ভাবনা করলাম যে না, এর আগে তো থেরাপি দিলাম, তাও ক্যান্সার করে ধ্বংস হলো না। এখন স্যার বলতেছে যে ওটা যদি কাজ না করে, এটা আছে তো হাই পাওয়ারই কেমো দেওয়ার লাগবে। হাই পাওয়ারই কেমো দেওয়ার আগতেই কেমোথেরাপি দিয়ে আমার শরীর অবস্থা খুবই ইয়ে হচ্ছিল, মানে খুবই দুর্বল হয়ে পড়ছিলাম।
তাই এরপরে ওই দুর্বলটা আবার রিকভারি করতে আমার প্রায় 1.5 মাসের মতো সময় লেগে গেছে। ঢাকা মেডিকেল কলেজে 3 মাসের নাগাদ ছিলাম। থাকার পরে আবার যখন আবার ঢাকা মেডিকেল কলেজে আসলাম, আসার পরে আবার বোন ম্যারো পরীক্ষা করলো। বোন ম্যারো পরীক্ষা করার পরে আবার ইন্ডিয়ার রিপোর্ট পাঠালো। ইন্ডিয়ার রিপোর্ট পজিটিভ আসার পরে আমরা চিন্তা করলাম, না, আর থেরাপি দেবো না, এত টাকা ব্যয়বহুল করা আমার পরিবারের পক্ষে আর সম্ভব হচ্ছে না। এরপরে অনলাইনের মাধ্যমে আপনাদের এই যে
গণস্বাস্থ্য হোমিওতে আসেন, 1 মাস চিকিৎসা করেছেন, এখন আপনার রিপোর্ট কি অবস্থা?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
এখন রিপোর্টও ভালো, আপনার শারীরিক অবস্থা ভালো, শারীরিক সমস্যাও ইনশাল্লাহ নাই। আপনি কি হন রুগীর?
আমি বড় আব্বা হই।
হ্যাঁ, কি আপনার রুগীর এখন কি অবস্থা, ভালো?
ভালো, অনেক।
হ্যাঁ, আপনার কি হয়?
আমাদের ছেলে হয়।
আপনার ছেলে, এখন আপনার ছেলের কি অবস্থা?
মোটামুটি অনেক ভালো।
মোটামুটি ভালো। দেশবাসীকে ক্যান্সার থেকে মুক্ত পাওয়ার জন্য গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন।